আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একদম আস্ত আম দিয়ে একটা আইসক্রিমের রেসিপি। আর এটা যতটা হেলদি ততটাই খেতে মজাদার। আর এইভাবে একবার আইসক্রিমটা বানিয়ে ডিপ ফ্রিজে রেখে সারা বছর খেতে পারবেন। বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করবে। তো শুরুতেই আমি নিয়ে নিলাম দুইটা আম। এগুলো আমাদের বাড়ির গাছের আম, আপনারা চাইলে কেনা আমও ব্যবহার করতে পারবেন। আমের যে মাথাটা সেটাকে একটু বেশি করে কেটে নিতে হবে, আর এই মাথাটা ফেলা যাবে না, এটাকেও রেখে দিব সাইডে। এমনভাবে আমের মাথাটাকে কাটতে হবে যাতে আমের ভিতরের আটিটা দেখা যায়। আর একটা কথা এখানে বলে রাখি, আমি একটু ছোট সাইজের আম দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে বড় যে আমগুলো আছে ওগুলো দিয়েও বানাতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখন একটা ছুরির সাহায্যে এভাবে করে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে আটিটার চারপাশে একটু ফাঁকা করে নিব, যাতে সহজেই আটিটা বের হয়ে আসে। আর একটু সময় নিয়ে কাজটা করবেন, খেয়াল রাখতে হবে যাতে কোনো দিক দিয়ে কেটে না যায় অথবা আটিটা বের করার সময় আমের শরীরটা ফেটে না যায়। আচ্ছা, চারিদিকে এরকম যখন একটু ফাঁকা হয়ে যাবে, দুই আঙ্গুলের সাহায্যে একটু ঘুরিয়ে নিলেই আটিটা খুব সহজে বেরিয়ে আসে। এরপর আটির শরীরে যে আমগুলো লেগে থাকবে সেগুলোকেও হাতের সাহায্যে চিপে আমের ভিতরে দিয়ে নিচ্ছি, যাতে পুরো আমটাই ভিতরে থাকে আর শুধু আটিটা ফেলে দিব। আর দেখতেই পাচ্ছেন আমের শরীরে কতটা সুন্দরভাবে সবকিছু লেগে আছে, শুধু মাঝখানটাই ফাঁকা হয়েছে। একই রকমভাবে বাকি আমটাও আমি রেডি করে নিলাম, আর আমের যে মাথার অংশ সেটাও কিন্তু রেখে দিয়েছি। এখানে একটা ছোট্ট পাতিলে আমি হাফ কাপ দুধ নিয়ে নিলাম। এই দুধটা আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি। সাথে 1 চা চামচ চিনি আর হাফ চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। মিষ্টির পরিমাণটা বেশি খেলে আরও চিনির পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। এখন চুলায় বসিয়ে 1 মিনিটের মতো জাল করে নিব। দুধটা গরম হয়ে গেলে 1 মিনিট পরে নামিয়ে নিতে হবে, না হলে খুব বেশি ঘন হয়ে যাবে। আর সঙ্গে সঙ্গে আমের ভিতরে দিয়ে দিচ্ছি একটা চামচের সাহায্যে। যেহেতু আমার আমগুলো ছোট তাই দুধ বেশি লাগলো না, তবে আপনারা যদি বড় আমে করতে চান সেক্ষেত্রে দুধের পরিমাণটা আরো বেশি লাগবে। উপর দিক থেকে একটুখানি বাদাম কুচি করে কেটে দিয়ে দিলাম, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এরপর মাথার অংশটা লাগিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম সারা রাতের জন্য। দেখুন এই পর্যায়ে একদম আইসক্রিমটা রেডি হয়ে গেছে। আপনারা চাইলে ঠিক এই রকমভাবে ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন, সারা বছর ইনশাআল্লাহ ভালো থাকবে। আর যখন খুশি তখন বের করে এরকমভাবে ছিলে নিতে হবে আর তারপর কেটে নিলেই হয়ে যাবে। আপনাদেরকে আমি ভিতরের দিকটাও দেখিয়ে দিচ্ছি, একদম দোকানের কিনা আইসক্রিমের মতোই লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বাড়িতে ট্রাই করতে ভুলবেন না।
আর এইরকমভাবে আইসক্রিম আমি প্রতি বছরই বানাই, আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। আশা করব আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমি যদি একটু কেটে দেখাই তাহলেই বুঝতে পারবেন ভিতর দিকটা কত সুন্দর হয়েছে। দেখুন, দেখেই বোঝা যাচ্ছে। আর যেই কর্নফ্লাওয়ারটা ব্যবহার করেছি সেটার কারণেই কিন্তু এরকম হয়েছে, না হলে দুধটা বরফের মতো জমাট বেঁধে যেত। যেহেতু এখানে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করেছি তাই দুধটা জমাট বেঁধে যাবে না। আর দেখতেই বোঝা যাচ্ছে এটা কত বেশি নরম তুলতুলে হয়েছে, মুখে দিলেই একদম গলে যাবে ঠিক এরকম। আজকের মতো এই পর্যন্তই, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।